সমস্যাটা কিতা? খুব সমস্যা না, খুব শর্ট সমস্যা। শর্ট সমস্যাটা হইল, সবচেয়ে বড় সমস্যাটা হইল যেমন বিদ্যুৎ, পানি, সব এই সমস্যাটা কিন্তু সবর। প্লেনের সমস্যা কিন্তু সবর নাই, ট্রেনের সমস্যাও সবর নাই, তুমিও যেতাই না ছয় মাসের ভিতরে একদিন। এই বিদ্যুতের সমস্যাও, বিদ্যুতের কারণে কিন্তু জনাই আমরা পানি পাইলাম না। তো বিদ্যুতের সমস্যাটা কিতা? আমার sylhet ও অন্য কইলে আঞ্চলিকতাই হয়, আমরা sylhet নয় একুশ হাজার মেগাওয়াট, আমার দরকার মাত্র চোদ্দ হাজার। তে এখন আমারে ন্যাশনাল গ্রেডও নগি তুমি আমারে আমার গুণ দিতাই না নি, আমার পুকুরি আমার মাছ তুমি আমারে না কইয়া কুকা বাতাইয়া মাছ নিবাই গিয়ে আমার কইতাই না নি, আমারে আমারটা দিতাই না। এই কথাটা হইল আমাকে আমারটা দাও, বাকিটা তুমি নাও। হ্যাঁ, সিবাই দি মিলে না শর্ট। এগুলো তো শাহজালাল সাহর মাটি, ইনো গ্যাসও আছে, বিদ্যুৎও আছে, সবটা আছে। এই sylhet যেটা আছে অনেকে তো জানে না যে যে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ বিদ্যুৎটা কিন্তু না জ্বালাইলে শর্ট হয় না, ঠিক পানির মতো। এটা যদি না জ্বালাই নিকটা থাকে। তে আমরার কথা হইলে আমরা তো মাতছি না, এগুলো মাতলে তো আঞ্চলিকতাই হয়। কিন্তু আমরা এই তো দৌকা মসজিদ মিয়া সাহেব কিতা করেন বিয়ালে আপনারা বাসার থেকে অজু করে আসবেন। তখন আমি যখন অজু করাত গেলাম, আমার বউ কইলা না না আমার ফুড়িয়ে গোসল করতো, তা আমি যাইতাম কই, সে তো আমি গুনার কাম করবো, মসজিদ অজু ছাড়া চাইরো বাই চাইয়া গিয়া লাগি, ঠিক না নি?